আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আসলে আজ মাঠে বের হয়েছি, মাঠের পুরনো ধানের ফসল সব কৃষকের ঘরে তুলে গেছে, নতুন করে ফসল ফলতেছে। তো আজকের এই ভিডিওতে কৃষকদের কিছু চাষবাস এগুলো তুলে ধরার চেষ্টা করব। তো সবাই পুরো ভিডিওটা দেখতে থাকুন। আপনারা এই জমিগুলো দেখতেছেন, এই জমি থেকে ধান কেটে নেওয়া হয়েছে, কিন্তু এখনও এই জমিগুলো পানি থাকার ফলে নতুন করে আবাদ করার জন্য উপযোগী হয়ে ওঠে নাই, যার ফলে এই ক্ষেতগুলো এখন শুকানোর জন্য এভাবে রাখা হয়েছে। আর এই নিচু জায়গাগুলো এখনও কিছুটা পানি আটকে আছে, যার ফলে এগুলো এখনও আগাছায় ভরা আছে। এটা একটি পুকুর, এখানে আপনার চারিদিকে দেখছেন ঠিক চিহ্ন দিছে মাছ, যাতে এখানে মাছ না মারা হয়, কারণ এখানে মাছ আটকানো হয়েছে। এখান দিয়ে অনেক চাষি ভাই ক্ষেত পরিষ্কার করার জন্য লেগে গেছে, দেখতেছেন দুপা জায়গায় পানি বেজে আছে, তার মধ্যেই আগাছাগুলো পরিষ্কার করতেছে। আপনারা দেখতেছেন চাষি ট্রাক্টর দিয়ে হাল বাইতেছে, কারণ এখানে হাল বেয়ে মই দিয়ে সমান করে ফসল ফলানোর জন্য উপযোগী করে তুলে করতেছে, যাতে এখানে নতুন করে ফসল তুলতে পারে। আপনারা দেখতেছেন এগুলো পেঁয়াজ, পেঁয়াজের হালি লাগানো হয়েছে, তো বা বেশ কিছুদিন আগে লাগানো হয়েছে, এই জন্য এখনো অতটা বড় হয়ে সারে নাই। দেখতেছেন এখানে পেঁয়াজ চাষ করা হয়েছে। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। হয়তো আজকে অনেক ভালো কিছু তুলে ধরতে পারলাম না, তো এভাবে সামনের বার আরও নতুন নতুন কিছু ভালো ভালো কিছু আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা করব। আসলে আপনারা এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, কমেন্টে জানিয়ে যাবেন, যাতে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হই।
তো আমি জানি না আপনাদেরকে কতটুকু ভালো কিছু দেখাতে পারি বা দিতে পারি। তো আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য ভালো কিছু তুলে ধরার, ভালো নতুন কিছু দেখানোর জন্য। তো আমি আমার দিক থেকে যতটুকু সম্ভব চেষ্টা করি আপনাদেরকে একটু ভালো কিছু দেওয়ার জন্য। তো আসলে আপনারা পাশে থাকবেন, আর আপনাদের কমেন্ট পেলে, আপনাদের মতামত পেলে আরও ভিডিও বানাতে আরও উৎসাহিত থাকবো। তো ভালো থাকবেন।